আজকে একটা বিশাল ফাটাফাটি হইব, হয় হেস্ত নয় নেস্ত, যে কোনো একটা কিছু কইরাই ছাড়ুম। তো চলুন, আজকে আমাদের জানার বিষয় হলো কখন দি হবে এবং কখন দা হবে। এই নিয়ে কিন্তু আমাদের অনেক দ্বিধা এবং অনেক দ্বন্দ্ব। তো আজকে আমরা সমস্ত দ্বিধা এবং সমস্ত দ্বন্দ্ব নিরসন করব। তো চলুন, কখন দি হবে। দেখুন, যখন কোনো শব্দের পূর্বে কোনো শব্দের পূর্বে যখন ভাওয়েল থাকবে, এ ই I O U, এই পাঁচটি ভাওয়েলের যে কোনো একটি থাকবে এবং এর সাউন্ডটা হবে ভাওয়েল সাউন্ড, তখন কিন্তু আমরা কি বলবো? দি বলবো। আর যখন সেই সাউন্ডটা Consonant হবে, আমি কিন্তু সাউন্ডের কথা বলছি, ভাওয়েলের কথা বলছি না, ঠিক আছে? Vowel সাউন্ড এবং Consonant sound, যদি Vowel সাউন্ড হয় তাহলে দি বলবো, আর যখন Consonant sound দিবে তখন আমরা দা বলবো। তো আমি এখানে কয়েকটি উদাহরণ লিখে রেখেছি। প্রথম উদাহরণটি দেখি, দি বুক is red, তাহলে এটা কি হবে? ক্রস, অর্থাৎ এটা ভুল হবে, অর্থাৎ এর উচ্চারণটা হবে কি the, the book is red, তাহলে এটা হচ্ছে কি সঠিক উচ্চারণ। তাহলে এখানে যেহেতু এটা হচ্ছে Consonant sound দিচ্ছে বি, অর্থাৎ বুক, এখানে হচ্ছে কি Consonant sound দিচ্ছে, তাই আমরা এখানে বলবো দা। এরপরে দেখি take the umbrella, take the umbrella, সুতরাং তাহলে এখানে কি হবে? এটা হচ্ছে ক্রস হবে। তাহলে যেহেতু এখানে কি আছে, ইউ আছে, অর্থাৎ এই যে আমাদের Vowel আছে, তাই যেহেতু ভাওয়েলটা শুধু Vowel সাউন্ড দিচ্ছে, তাই হচ্ছে কি এখানে দি হবে। তাহলে ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা কি করব? ইউনিভার্সিটির ক্ষেত্রে যেহেতু এই সাউন্ডটা Consonant sound দেয়, তার কারণে আমরা হচ্ছে কি এখানে দি না বলে দা বলবো। এখানে যদিও Vowel আছে, তারপর আমরা এখানে কি বলবো? দা বলবো। তাহলে কি শব্দটা হবে the university, the university. তো আশা করছি আজকের পর থেকে আর দি এবং দা, দাদি না দিদা, এ নিয়ে কোনো সন্দেহ কিংবা কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব থাকবে না। ধন্যবাদ।